কোনো জুদে ইসপেকট্রা কোনো দুর্নীতি এবং দূশাসনকে সমর্থন করে না। ঠিক। বলেন যে তার বিরুদ্ধে গর্জে ওঠে। প্রতিবাদ করে, প্রতিরোধ করে, যুদ্ধ করে বিজয় হয়। হয় শহীদ হয়, না হয় গাদি হয়, ফাঁস গলায় আর কিছুখানে। ঠিক। এই আন্দোলন করতে গিয়ে শত শত

নিজের প্রয়োজন সারতে পারে না তাকে চালানোর জন্য এক একবার দুজন মানুষের সহযোগিতা প্রয়োজন এত ত্যাগ এতো ত্যাগের পরে সমাজে অন্তত লক্ষ্মী করে কোনো চাকাবাদি নেই লক্ষ্মী করে চাকাবাদি আছে এখানে কোনো দুর্নীতি নেই এখানে কেউ কোনো কিছু অন্যায় ভাবে দখল করে না এই সবগুলো যারা এগুলা করেন তারা কোন দলে তারা কোন ধর্মে তারা কোন প্রজাতির তারা কোন গোষ্ঠীর এটা না দেখে এই বিনয়ের সাথে অনুরোধ করবো বন্ধুরা দয়া করে ওই শহীদদের রক্তের প্রতি একটু সম্মান দেখাও আমাদের শহীদদের রক্তকে তোমরা অপমানিত করবা এ অপর্ম তপকর্ম ছেড়ে দাও

2009 সালের ১০ জানুয়ারি আওয়ামী লীগ ক্ষমতা একটা পক্ষ দুই হাজার চব্বিশ সালের পাঁচ পর্যন্ত যেই বলে সবথেকে বেশি সংখ্যক শিষ্ট থাকে কোন করেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জামা এক এক করে দশজনকে কোন করেছে আল্লাহ একজনকে বাঁচিয়ে রেখেছেন তিনি হচ্ছেন আমাদের ভাই একটি মাঝে ইসলাম এক বিষয় ছয়টি মাস চলে গেল বাংলাদেশ রেসিবাধীদেরকে তাড়ালো কিন্তু ফেসিবাদের বোঝা এখন এটি আজারু ইসলামের ঘাড়ের ঘরে রয়ে গেল এক এক করে জাতীয় নেতৃবৃন্দ সময় বের হয়ে আসছেন এখন আজারুল ইসলাম অন্ধকার প্রকুষ্ঠে থেকে গেলেন তাই আমি মনের কষ্ট নিয়ে সেদিন বলেছি যে আজহার ভাইকে ভিতরে রেখে আমি আর বাইরে থাকতে চাই না আমি সরকারকে অনুরোধ করেছি আগামী পঁচিশ তারিখ আমি স্বেচ্ছায় নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেফতার করুন এবং আমাকে কারাগারে পাঠান যেদিন আজারুল ইসলামের মুক্তি হবে তারপরের দিন আমার মুক্তিটা দিয়ে তেরোটি বছর কারাগারের অন্ধকার প্রকুশে ডুবে ডুবে জীবনের সাথে তিনি লড়াই করছেন এই সময়টা প্রিয়তমা সব সহকর্মীদেরকে তিনি হারিয়েছেন এই সময়টা তার পরিবার ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে সেই মানুষটার উপরে আর জুলুম করবেন না করে মুক্তি মুক্তি দেওয়ার ব্যবস্থা না। দেন বাংলাদেশ যেমন ইসলামীকে ভাবে আগরি করতে এই দেশের তিন কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে এই তিন কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আমি কথা লম্বা করবো না আপনাদের দিকে আমার কষ্ট আছে আমরা আছি আর আপনারা কত রোদের মধ্যে আছে আমি খুব সংক্ষেপে দু চারটে কথা বলে শেষ করতে চাই আদর্শের কথা আপনারা শুনেছেন

দুনিয়ার এমন কোন রাষ্ট্র নাই যেখানে বিভিন্ন ধর্মের মানুষ বাংলাদেশেও আছে কত এইটা আমি বলতে চাই না কেন বলতে চাই না এটাও আর একটা বৈষম্য আমরা গভীরভাবে বিশ্বাস করি এদেশে যারাই জন্মগ্রহণ করবে তারা এ দেশের গর্বিত নাগরিক ধর্ম তার নিজস্ব ব্যাপার রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিকের হাতে তার অধিকার তুলে নিতে আমাদের সংবিধান বিদ্যমান সংবিধান অধিকারের কোন তারতম্য এখানে নেই এবং পুরাণের সংবিধানেও নাই সেদিন একজন অমুসলিম দায়িত্বশীল নেতা আমাকে জানতে চাইলেন যদি নাই তাহলে আমাদের কাছ থেকে আলাদা একটা কর নিবেন কেন ইসলামের আশ্রহে আমি বললাম আপনি যথার্থই বলেছেন আপনি কি ইসলামের একটা জাকাত দেবেন কোনো তা তো প্রশ্নই উঠে না আমি মুসলমান না আমি জাকাত দেবো কেন তাইলে তাইলে এটাকে এখানে রাখলাম যে মুসলমান না দিবে আপনি এগ্রি বলে যে হ্যাঁ আমি এগ্রি আমি বললাম রাষ্ট্রের উন্নয়ন এবং অধিকার সবার জন্য যদি সমান হয় তো একজন জাকাত দিল অর্থাৎ একটা ট্যাক্স দিলো ইসলামী ট্যাক্স আপনি কিছুই দিলেন না তো অধিকার সমান পালন দিল আপনাকে একটা টেস্ট দিতে হবে ওই টেস্টটাই শুধু আপনার কাছ থেকে নেওয়া হবে তবে হ্যাঁ কোন মানুষের যে দরকারই হোক মুসলমান যদি সম্পদশালী না হয় তার উপরে কোনো জাকাত পথ নাই আর জাকাতের নকল বলেও কিছু নাই গরিব সাদাকা করতে পারবে কিন্তু তার উপর জাকাত পথ নয় ঠিক অনুরূপ ভাবে একজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তিনি যদি অসহায় হন গরিব হন তিনি টেস্ট দিবেন না উল্টা রাষ্ট্র আর দায়িত্ব নেবে আপনারা মিডিয়ায় দেখেছেন সুপ্রিয় একটি মেডিকেল কলেজ আমার হাতে গড়ে উঠেছে মানুষ বলে এটা অনেক বড় মেডিকেল কলেজ আমি বলি খুব মেডিকেল দুনিয়াটাই ছিল সেখানে বাইশ কর্মকর্তা কর্মচারী কাজ করেন সেখানে বাংলাদেশের বিদ্যমান সকল ধর্মের মানুষ গুরুত্বপূর্ণ দায়িত্বে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মের মানুষের আছে যেমন আছেন ইসলাম ধর্মের অনুসারীরা আমরা ওখানে ধর্ম দেখে তাদেরকে নিয়ন্ত্রণ আমরা দিয়েছি আমার এই প্রতিষ্ঠানের আমানত তার কাছে নিরাপদ ব্যক্তিগতার সাথে আমার রুগীদেরকে সেবা নিতে পারবে আন্তরিকতার সাথে সেবা দিতে পারবে আমরা তাদেরকে সেখানে নিয়োগ দিয়েছি ছাত্রী ছাত্রীদের জন্য এই মেডিকেল কলেজ এখানে ছাত্র ভর্তি করি না সেখানে এটাও আমরা দেখি না যে এই ছাত্রীটা কোন ধরনের আমরা দেখি আমরা একটা মানবিক ছাত্রী এবং একটা মানবিক চিকিৎসা তাকে দিয়ে তৈরি করতে পারবো কিনা এবং যাদেরকে পাই আমরা তাদেরকে সেখানে ভর্তি এটি যুব বাংলাদেশ যেমন ইসলামের বর্তমান কেন্দ্রীয় কর্মীর প্রতিষ্ঠান এটা যেমন হবে আগামী বাংলাদেশের প্রতিষ্ঠান হবে একদম সাংবাদিকের মুখের দিকে তাকাইয়া মনে হলো তিনি আমার কথা আশ্বস্ত হননি আমি তাকে পাশে ডাকলাম দেখে বললাম আপনাকে ছুটটা একটা অনুরোধ করবো বলেন আমি বললাম যে কালকেই কাছে একটু সিলেক্ট হবে

বললো যে আপনাকে ধন্যবাদ আমাকে যাতায়াত করে দিতে হবে আমি কোথা দিচ্ছি আমি যাবো তিনি গিয়েছিলেন তার মতো করে তিনি একটা রিপোর্ট জাতির সঙ্গে তুলে আমি দেখেছি তিনি ইনি আয় সংখ্যক রিপোর্ট তুলে ধরেছেন বাড়াতি কমান্ডে ধন্যবাদ এরপরে বয় দেখানো হয় যে ইসলামের আশ্রহলে মহিলাদেরকে ধরে ভিতর থেকে আর বাইরে নিতে পারছেন আচ্ছা আমার মা

আমার সম্প্রতিদেরকে আমি যদি এইভাবে তাদের অধিকারের জায়গাটা তাদের হাতে তুলে দেওয়ার ইসলামের দেশ হলে বাড়তি দুটা জিনিস তারা ভোগ করবেন এখন যে দুইটা কোনটাই নাই একটি হচ্ছে সামাজিক নিরাপত্তা আর একটি হচ্ছে তাদের মর্যাদা ইনশাআল্লাহ সেই দুইটাও সেদিন তারা ভোগ করবেন এবং নিজেকে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে পরিচয় দিয়ে গর্ব গর্বমুক্ত